চন্দন, সেরা সেরা কুয়াশা বল।
দাদা আগে এই কুয়াশা না আমরা পাইতাম, আগে যখন বোলপুরে যেতাম এই দিন কোন কথা,
হ্যাঁ, ওটা তো শীতকালে পেতাম, কিন্তু গরমের সময় এই টাইমে আমি এখনো এরকম কুয়াশা দেখি নাই।
আর জঙ্গলে সবচেয়ে বেশি ভালো লাগে এই কুয়াশা।
কিচ্ছু দেখা যাচ্ছে না সামনে, তাও তো ক্যামেরাতে দেখা যাচ্ছে, খালি চোখে কিছু দেখা যাচ্ছে না। যাই হোক, কুয়াশাটা একটু কমলো, সকালে যা কুয়াশা ছিল আজকে। এই দেখুন মাঠের পাশেই জমি, সরি জমি বলছি নদী। ওই দেখুন মাছ ধরছে। জল আছে এটুকু জায়গায়, কিন্তু নদীটা অনেক চওড়া, অনেক দূর পর্যন্ত, কিন্তু এগুলো জল নাই। তো আপনারা অনেকে জিজ্ঞাসা করেন যে আমাদের বাড়ি থেকে নদীটা কত দূরে। তো আমাদের বাড়ি থেকে নদী হচ্ছে মোটামুটি ওই 1 কিলোমিটার কি 1.5 কিলোমিটার দূরে। আর পিসি বাড়ি থেকে নদী একদম কাছে, পিসিতে জায়গা শেষ হবে আর নদী স্টার্ট। এই ঝিঙেগুলো ভালো লাগবে যেটা খেতে, কচি কচি একেবারে।
যত কষি হয় ততই ভালো লাগে।
তুমি কেমন ছেড়ছো দেখে?
আমি কষি কষিটাই ছিঁড়ছি, একেবারে কষিটা ছিঁড়লে আবার গলে না।
ও, এগুলো ঠিক আছে তো?
হ্যাঁ, এইগুলো ঠিক খাওয়ার উপযুক্ত হয়েছে।
তো চলো বাড়ি যাই।
চলো।
এই দেখুন তরমুজ গাছ, বড় হলে পরে দারুণ লাগবে, পুরো মাঠে তরমুজ হয়ে থাকবে। দিদাকে খোঁজ গা দেখ, ওইদিকে নদীর দিকে গিয়েছে মনে হয়, ওই খালে পড়ে টরে গেল নাকি দেখ। আমরা নামলাম না নদীতে, খাল বলে পা ধুতে গেছে নদীতে, চিন্তা করুন তাহলে। বিশাল খুঁতখুঁতে আছে দিদা। আমরা পা ধুলাম না। এই আলুটা দিয়ে আজকে ঝিঙে রান্না করতে হবে। বার কর দেখি দুটো, এটা হালকা লাল, বেশি লাল না, না বাইরে থাকলে লাল হবে, এগুলো ধুলেই লাল লাগবে, মাটি লেগে আছে না।
হুম, কত বড় কিন্তু এটা ভালো।
গান হচ্ছে, সিঙ্গিং, কি গান হচ্ছে এটা? চলো আমরা মাম দেখে আসি। কাকারা মাম এনেছে বিশাল বড়, শোনা চ চ চ, দেখ বিশাল বড় মাম এনেছে। আগের দিন 1 কেজি 800 ওজনে একটা শোল এনেছিল বাবা, শোলটা জাম করে বাইরে পড়ে দিয়ে ওইদিকে চলে গেছে, দিয়ে মরে গেছে একা একাই। আজকে আবার তার থেকেও বড় 2 কেজি ওজনে একটা শোল এনেছে। ছেড়ে দিলি চন্দন?
শোলটার কত বড় হয়ে শোলটা হলুদ হয়ে গেছে একবারে।
ওরে শোল চন্দন, আমি বললাম না অনেক সকালের মাল এটা, বুঝলি?
সাইজ কি?
সকালে অক্সিজেন চালানো আছে তো বেঁচে যেতে পারে। ও একখানা মুখ করেছে মনে হয়।
এবার একটা পাইপ দিয়ে বানাইছে, দুটো বানাই নেই। কেন দুটো বানাইলে পরে আমাদের গুছাতে গুছাতে তো কাকিমা কাকা গুছায় নেয় না, তাহলে উনুনটা ফাঁকাই যায়। আর একটা করে একটা থাকলে কি হবে, আগুনটা নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, ফালতু ফালতু আগুনখানা নষ্ট হয়।
ওই জন্য একটা বানাই দিচ্ছি। এবার আবার উনুন বানানো আমার শেষ নাই, একবার করে বানাই আর একবার করে ভাঙি। এই ঘরটা নিচে হয়ে গেছিল, আবার একটু মাটি দিচ্ছি, মাটি দেওয়ার পর আবার ইট দিয়ে আবার উনুনটা বানানো হয়েছে। নিচে হয়ে গেছিল ঘরটা।
এটা হচ্ছে আমার পিসি বাড়ির রাস্তা, বড় পিসি বাড়ি। তো এই রাস্তাটা দিয়ে আমি ছোটবেলা থেকে আসি, ছোটবেলা থেকে আসি। আর এই রাস্তাটা এরকম আছে, রাস্তাটা 1% কোনো ডেভেলপ হয়নি। কি অবস্থা দেখুন আপনার, দেখুন একটা চার চাকা গাড়ি, কোনো মারুতি গাড়ি পেরোবে না। ট্র্যাক্টর ঠিক আছে, ট্র্যাক্টর পেরিয়ে যাবে, কিন্তু একটা কোনো মারুতি গাড়ি বা কোনো একটা ভালো গাড়ি পেরোবে না। এই এদিকে অবস্থা দেখুন, পুরো ধস নেমে গিয়েছে। এখানে যদি কোনো গাড়ি পাল্টে খায় একদম নিচে খালে যেয়ে পড়বে, প্রচুর খাল।
বর্ষার সময় খুব অসুবিধা।
আর এখন তো তাও ঠিক আছে, বর্ষাকালে পুরো একদম ধসে চলে যায়, পুরো খাল হয়ে যায়, মানে বাইক নিয়ে বেরোনো খুব কষ্টকর হয়। একটা জিনিস ভাবুন, চাষিরা প্রত্যেকদিন সকালে এই রাস্তা দিয়ে মাল নিয়ে যায়, তো রাস্তা যদি এরকম থাকে তাহলে ভাবুন কত অসুবিধা। মানে এক একটা গাড়িতে এত লোড থাকে, চিন্তা করতে পারবেন না দেখলে, 2 বস্তা 3 বস্তা মাল থাকে। এই রাস্তা দিয়ে কীভাবে যায় একবার ভেবে দেখুন। সাহেবডাঙ্গা যেতে ইলামবাজার থেকে সাহেবডাঙ্গা যেতে এতাপুরের রাস্তা, এই জায়গাটা দেখুন, শুধু এইটুকু রাস্তা ঠিক আছে, এদিকে পুরো খাল,
সামনে যেমন।
সামনেও দেখুন, মানে পুরো রাস্তাটা আর কি এরকম ব্যাপার।
আর এই রাস্তাটা হচ্ছে আর কি মেন রাস্তা, আর সবাই স্কুল টিস্কুলে যায় তো সবাই এই রাস্তা দিয়ে যায়। বৃষ্টির সময় খুব অসুবিধা হয়।
কত ইঁচড় ধরেছে দেখুন এই গাছটাতে, পিসিদের পুরো ভর্তি গাছ।
এখন তো ছোট ছোট আছে, বড় হলে বোঝা যাবে অনেক।
আমি বাড়ি থাকলে এসব বেঁচে দিতাম এসব।
60 কেজি বিক্রি করেছে বলছে পিসা।
আমি থাকলে আরো বেঁচে দিতাম সব। ছোট ছোট এসব বেচে টেচে দিয়ে পয়সা পয়সা আমার সব।
এই গাছটা ধরেছে বিশাল, প্রচুর ইঁচড় ধরেছে।
এই গাছটা মোটামুটি 2 কুইন্টাল এঁচড় উঠছে প্রত্যেক বছর।
তো আমাদের হিন্দু ধর্মের ধরুন অনেক মতামত আছে, কেউ কৃষ্ণ মত, কেউ হরিচাঁদ ঠাকুরের মতে। তো এনারা যারা এসেছিলেন এগুলো সব হরিচাঁদ ঠাকুরের মতে। তো হরিচাঁদ ঠাকুরের মতে যারা আছে তারা এই সময় ঠাকুরনগর একটা মেলা হয়, খুব ফেমাস। তো ওই মেলাটাতে সবাই যায় এখন। আর ওই মেলা থেকে যারা ফিরে আসে তারা এরকম প্রত্যেকটা বাড়িতে বাড়িতে যায়, উঠোনে জল দেয়, একটু গান টান করে, তারপর একটু ডাঙ্কা টাঙ্কা বাজায়, তারপর যায়। তো ছোটোবেলাতে আমিও খুব যেতাম এই ঠাকুরনগর মেলাতে, কিন্তু এখন আর যাওয়া হয় না। অঙ্কিতা কোন কলেজে চান্স পেয়েছে শুনলে?
না।
হ্যাঁ বলিস না চন্দন? হ্যাঁ বল,
পাইছে আইআইটি মাদ্রাস,
শুনলে?
কোয়ানে
আইআইটি মাদ্রাজ বিশাল কলেজ,
কিসের জন্য?
বোঝা বোঝা,
ওখানে এমটেক করবে, এমটেক, বুঝতে পারলা?
এমটেক আমি বুঝি নাকি?
পাইছে হয়েছে ভারতের মধ্যে অনেক বড় একটা কলেজ।
হুম।
হ্যাঁ, ওখান থেকে ইঞ্জিনিয়ারিং পড়বে, এমটেক করবে। তো ও যেই কোর্স নিয়ে পড়বে ওই কলেজে হচ্ছে গিয়ে 10টা সিট আছে। আর ভারতের মধ্যে পরীক্ষা দিছিল তো 615 র্যাঙ্ক হয়েছে ওর সারা ভারতবর্ষের মধ্যে।
বুঝলে?
বাবারে, তাহলে নি সেই জায়গায় যাবি পেলে নি।
সে জায়গায় পেলে ও তো সব জায়গায় পেলে নিয়ে যায়।
তাই
খুশি হয়েছে তুমি শুনে?
তা খুশি হই নেই। এটা
বাবা শুনেছো আইআইটি মাদ্রাসে ভর্তি হবে?
ওটা কোন জায়গার মধ্যে পড়ে? কলেজটার নাম শুনেছি কিন্তু কোথায় আমি জানি না এখন।
মানে গোটা ইন্ডিয়ার মধ্যে টপ লেভেলের কলেজ।
যাক, ঠাকুর মঙ্গল করুক, ভালো রেজাল্ট করুক।
তাহলে চিন্তা করো যে মেয়ে মানুষ হয়ে কি করে দিল।
হ্যাঁ,
যা করছে ভালো করেছে, এখানে মা বাবার মন তো খুশি।
আমার সব থেকে ভালো লাগে যে মেয়ে দুটো যেভাবে পড়াশোনা করছে, মানে যেন বংশের মুখটা উজ্জ্বল করে দিল।
আর
খুব ভালো লাগে আমার এইখানে।
আরে যতই বিয়ে দিই তাও তো বলবি যে অমুকির মেয়ে অমুকির
সেটা পরের কথা, বাবা মা যে আজকে তারা যে এত দূর এত পড়াশোনায় ভালো, মন থেকে খুব ভালো লাগে যে না অমুক বংশের একটা মেয়ে ভালো শিক্ষিত হচ্ছে, এটা খুব ভালো লাগে।
হয়।
গেট পরীক্ষা দিলে মানে তুমি যে পাস করবে এরকম কোনো ব্যাপার নেই। তারপর র্যাঙ্ক করাটা একটা অনেক চাপের বিষয় থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
সেখানে অল ইন্ডিয়া বেসিস 615 র্যাঙ্ক, এটা তো একটা বড় কথা।
হ্যাঁ। কলেজটা কোন,
ওই কলেজের তো আবার কবে বেরোবি?
ওইখান থেকে চাকরি পেয়ে যাবে, আর কিছু করতে হবে না।
আর কিছু করতে হবে না।
পড়াশোনা করলে ওইখান থেকে কমপ্লিট হতে হতে চাকরি।
হ্যাঁ, যাক আমি শুনে খুব খুশি হলাম।
ওটা কোন জায়গাতে বাবা?
ওটা তো মাদ্রাস তোমার।
মাদ্রাসে?
হ্যাঁ,
হ্যাঁ।
আমাদের যেমন আইআইটি খড়গপুর, তো ইন্ডিয়াতে তো অনেক মানে 10টা না কয়টা আইআইটি আছে সঠিক জানি না আমি।
হুম হুম।
তো তার মধ্যে এখন আইআইটি মাদ্রাস মানে টপে আছে, Top IIT.
আচ্ছা।
গায়ের পশমগুলো দেখ শিরশির দাঁড়ায় গেছে, কাটা দিয়ে দিছে
হুম
যে কি করলো।
আমাদের নিকু তো বোধহয় ওখান থেকে কমপ্লিট করার পরে একটা চাকরি বাকরি ওর হয়ে যাবে।
ও তো ডাক্তারের ইসে পড়তেছে, ওই যে মানুষের এই যে হাত পাও
হুম
না না, ও ডাক্তার বিষয়
ভাঙিয়ে যায়, হাত বানায় পাও বানায়, তাই তো বললো।
না, না ডাক্তারই নয় তো,
না না, ওই হচ্ছে গিয়ে
ওই তো ওই সেই
ওর তো বোধহয় প্লেন ইঞ্জিনিয়ার।
মানে কৃত্রিম ভাবে ধর যে হাত পা গুলো বানায়, ঠিক আছে, বডির পার্টস গুলো বানায়, ও তো ওইসব নিয়ে পড়াশোনা করছে।
হুম
ও পড়ছে এমআইটি বেঙ্গাল কর্ণাটক মণিপাল।
আমি শুনছি একদিন, তাই তো করছি এই যে মানুষের যে হাত পা ভেঙে গেলে পরে ই করে না, এই যে হাত পাও বানায়,
তো ছোটগুলি আসবে ছুটিতে, আসবে, এসে কদিন থাকবে।
হুম।
তারপরে সে ই করে সেইটা পড়তেছে।
মরে যাবে রে মাছগুলো। এটা সরপুটি তো,
হ্যাঁ, মরবে না।
সব সরপুটি নাকি?
না না, এটা ইয়ে সাইফোন।
সাইফন।
মরবে না, ওই দেখ।
খাক খাক গোলো, কিছু বলিস না। ওর একটা হাত নাই দেখছিস? এই রে গোলু চলে এলো আবার ক্যালি মারতে।
আসতেছে আসতেছে, এই দেখ এই দেখ, গাছটা মারাই নিতেছে একদম। দেখ দেখ,
ও বিন্দাস খাচ্ছে। চন্দন একটা ভালো দেখে পাকা কলা দে।
ওর একটা হাত নেই তো,
না, ওর একটা হাত নাই।
ওকে তাড়িও না, ও খাক।
না তাড়াবো না, যতগুলো পারে খাক।
এটা করা নাই দা,
এই ঘর আছে নাকি দেখ, কাঁঠালি কলা।
কে দমু কেমন?
হাত বাড়া, হাত বাড়া, হাত বাড়া, না হ্যাঁ না।
আয় আয়, বিরাট খুশি হলো মনে হয়।
হুম, ওটা ফেলে দিল যেটা খাচ্ছিল না, একটা পড়ে গেছে। বাবা, ওরা দল বল নিয়ে এসছে। এ তুই যে ওদের কাছে গিয়েছিলিস, তোকে যদি এক চড় দেয় তোর কি হবে জানিস? হ্যাঁ, বিশাল তেল নাকি তোর বন্ধু নাকি তোর এগুলো? হ্যাঁ, কি করতে গেছিলিস এখানে বল? সব কিছু তো তদন্ত করতে হবে নাকি? বাহ, ঘরখানা দারুণ করছো তা, ঘরখানা তো দারুণ নেকাইছ।
আজকে নিকলাম বসে বসে, তাও মেঘ মেঘ করতে চাল আসলাম না। রাখছি, হ্যাঁ রাখছি।
কে পিসি ফোন করেছে?
রে তো রিঙ্কু মাসি, আমার তো আমার দাদার প্রত্যেক দিন ফোন করে মাসি, প্রত্যেক দিন, একদিনও ভাত খায় না।
হ্যাঁ,
আমার দাদার দেখাইছে ইয়ে তো দুপুরবেলা লেপা হয় না, এই সময় তো লেপা হয় না এখনো।
এ কখন দুপুরবেলা নেকালে নাকি?
ঠিক করবো কালকে মেঘ মেঘ দেখে দিয়ে দিলাম।
ঘরের ভিতরে নেকাই দিয়েছ?
নিচেটা নিচে হয়েছে।
আপনারা হয়তো অনেকে ভাবছেন এটা লাল কালার, কিন্তু লাল কালার না, এখানকার মাটিটাই ওরকম। মানে বীরভূমের বিখ্যাত যেটা লাল মাটি, এটা হচ্ছে সেই লাল মাটিতে নেকানো। মানে আমাদের বীরভূমের ঐতিহ্য বলতে পারেন এটা। মানে সবাই বলে যে লাল মাটির জায়গা বীরভূম, তো এই হচ্ছে সেই লাল মাটি। কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখুন,
এই দুই জায়গা কালকে ফুটবে।
আহ
এটা দেখবি সকালে ফুটে গেছে, দূর থেকেই সেন্ট পাওয়া যাচ্ছে।
কি সেন্ট!
বেলি।
এর উপরে কোনো ফুলের সেন্ট নাই আমার কাছে।
বেলি ফুলের একটা আলাদা সৌন্দর্য, বেলি ফুল সবসময় মালা পাওয়া যায় না বেলি ফুলের।
আজকে রেসিপিটা দেখ চন্দন,
দেখলাম তো, বসে গেলাম গাল বাড়া নেওয়ার নিকে।
আজকে হচ্ছে চিকেন আন্ডা কারি,
ডিম আমার সেটা আলু রে দা, তুই আলু ভাবলি নাকি?
আলু ডিম
দেখছি মুরগি নাকি?
না পোলট্রি। আজকে অন্য প্রসেসে রান্না, আজকে কোনো মশলা ভাজি নাই, মাংস সঙ্গে একসাথে।
এক মাংস আছে।
হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখুন এই ফুলটা। কে খেংটি আবার চলে এলি নাকি এখানে?
এত সুন্দর হাওয়া দিচ্ছে, যদি এখানে বাইরে শুয়ে থাকতে পারতাম খুব ভালো লাগতো। আজকে লেটেস্ট
নতুন দেখতেছি আজকে ডিম দিয়ে মাংস। হ্যাঁ,
আমি ভাবছি আলু,
আমি তো প্রথম ভাবছি আলু বুঝি এটা।
আমি ভাবছি আলুটা গোল গোল করে কাটিয়ে দিয়েছে।
আমি প্রথমেই ডিম দেখছি, আমার চোখে পাওয়ার
আজকে নতুন রেসিপি বানালাম,
হ্যাঁ,
দেখো
ভাতের আগে মাংস খাও, লেগ পিস নিয়ে যাও।
লেগ পিসটা
চালটা এটা ভাতে পারে না।
আয় দিচ্ছে ভালো,
এই রে তোরা আসন তো আনাই না, আমি তো বাড়ি নাই ভাবছি।
না দেখে আসলাম যে
পাতায় খেলে মনে হয় যেন হোটেলে খাচ্ছি।
আমার খুব ভালো লাগে শালপাতা খেতে।
শাল পাতা খেতে খুব ভালো লাগে। শাল পাতার সেন্টটাই আলাদা।
মাংসের ভিতরে ডিম নাকি এগুলা?
বুঝলা মামি?
আরে নতুন রান্না, আমি তো দেখে অবাক হয়ে গেছি।
আমার বেশি বড় ডিম দিও না, একটা ছোট ডিম দিও।
ছোট তুই অবশ্য বড় ডিম খেতে পারিস না, তাই তো?
টুকাইকে মেটে দিও মা, পাতলা ঝোল করেছি, গরম গরম ভাত, পারফেক্ট খাবার রাতের।
তা ডিম আর মুরগিতে একই।
থালাতে দৌড় দিচ্ছে রে।
বাস যা ঝোলটা তো হয়েছে এটা দিয়ে ভাত খাওয়াই দেবো।
আলু দাও না আজকে।
বাস বাস।
না আজকে আলু নাই।
টুকাইকে মেটে দাও মা, এই যে মেটে, ওইটা না তার পাশেরটা। হ্যাঁ,
এই যে
টুকাই মেটে প্রিয়।
টুকাই আবার গলার মাংস খুব ভালো খায়,
এই তো গলা
ছোটবেলাতে গলা খেত, খুব খেত।
এখনো খাই।
বাস মামা জবজবে করে খাতে হবে।
ঠান্ডা হলে পরে খুব ভালো হতো, গরমে চালাইতে পারা হতো না।
আরে ঝোল দাও।
ঝোল
কাকার আবার ঝোল হলে পরে আবার আর কিছু লাগে না।
আর এই ঝোলটা আজকে যা হবে আজকে
তুমি ঝোল নেবা?
না আমি আর নেবো না, তিন হাতা নিচে আমার লাগে।
এই ঝোলটা নিয়ে মাংসটা টেস্ট বেড়ে গেছে আজকে।
বাবা ঝোলটা নিয়ে
এই রান্না হয়েছে ঝোলটা হেভি টেস্ট ঝোলটা তো।
বুঝলি চন্দন, আমি এক সময় মাংস রান্না করতাম, বাড়ির সবাই খুব ভালো খেত। আর এখন শানু মাংস রান্না করছে, আমার কাছে খুবই ভালো লাগছে।
সবাই ভালো খায় এখন, ওর রান্নাই ভালো হয়েছে এখন।
এখন তুমি আর রান্ধই না,
বাবু যে মাংস রান্না করে মানে কল্পনা করবে
বাবা রান্না করে দেয়, আমি ভালোই খাচ্ছি তো।
বাবা রান্না করে সবাই খায়, ছেলে মেলে সব খায়।
রান্ধনি কি তাহলে চেঞ্জ হবে নাকি? আবার নতুন নতুন আবার রান্ধনি উঠবে।
মাংসের মধ্যে আবার ডিম দিচ্ছে নাকি মুরগিতে? চুপ, আজকে নতুন তাহলে আলুর বদলে ডিম হয়েছে তাহলে।
তাহলে বাদে ডিম দেবা মাংসের বদলে, এই মাংসের বদলে,
ও জগটা দেখবা,
হ্যাঁ
আলুর বদলে।
না,
আলুর বদলে ডিম দেবে তাই তো? বাহ।
আমি মোটামুটি পুরো ঝোলটা খেতে পারবো।
আমার মামিরও খাইবো ঝোল।
মাংসের ঝোলটা ভিতরে রস রস ঢুকেছে, ডিমটা এত স্বাদ হয়েছে তুমি চিন্তা করতে পারবে না।
খাও, তোমার বাবা নতুন নতুন রান্না করে দেবে, খাও।
সন্দীপের আগে অঙ্কিতকে দিয়ে দেবো। ও তনু তো আবার ওদের আইবুড়ো ভাত খাইয়ে দিয়েছে, 1 কিলো ওজনের মাছ, 1 কিলো ওজনের এক এক পিস মাছ দিয়ে।
ঝোলটা যেন আমার ভাত নিতে হবে,
আজকে আমি ভাতের আড়ি ধরে ধরে ভাত দিচ্ছি সবাই। গাবলা নিয়ে।
তোমার মামা শ্বশুরে দাও।
ঝোলটা যেন ভাত নেবে, ঝোল দেবো।